রোটারি ক্লাবের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান আজ বর্ধমানের রোটারি ক্লাব রোটারি ভারতসাক্ষরতা অভিযান প্রকল্পে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের শিক্ষক অনুপ কুমার দত্তকে দু হাজার পঁচিশ সালের নেশন বিল্ডার অ্যাওয়ার্ড দু সম্মানে ভূষিত করেছেন। বর্ধমানের কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক অনুপ কুমার দত্তের জন্ম উনিশশো ছিয়াশি সালে। উচ্চ মাধ্যমিক পর্যন্ত পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র ছিলেন। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতকোত্তর পাশ করে সহশিক্ষক হিসেবে দু হাজার দশ সালে যোগদান করেন অনুপ কুমার দত্ত। শিক্ষকতার পাশাপাশি তিনি গবেষণার সঙ্গেও যুক্ত। ইলোসপেয়ার থেকে ছাত্র ব্যবস্থা তার গবেষণাপত্র প্রকাশিত হয়। তার গবেষণা থ্যালাসেমিয়া পেশেন্টদের বারবার রক্ত নেওয়ার লক্ষ্যে ফলে জমে থাকা রক্তের অতিরিক্ত লৌহ যৌগকে আলাদা করে করার রাসায়নিক বন্ধনের সাহায্যে আলাদা করার পদ্ধতি আবিষ্কার এর দিশা দেখান। মেধাবী ও পরিশ্রমী এই শিক্ষকের বহু ছাত্রছাত্রী মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং এর প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সুনামের সঙ্গে স্ব স্ব ক্ষেত্রে কর্মরত। অনুপ কুমার দত্ত বিদ্যালয়ে পাঠদান ছাড়াও গাছপালা পরিচর্যা করে থাকেন। মিড ডে মিলের শাকসবজি যোগানের পুষ্টি বাগান দেখানোর দেখাশোনার দায়িত্ব তার। এভাবেই নানা ধরনের ফল ফুলের গাছ বিভিন্ন নার্সারি থেকে এনে বসিয়েছেন। বিভিন্ন সমাজ সেবামূলক কর্মকাণ্ডে তিনি যুক্ত। চিলড্রেন্স ওয়েলফেয়ার সোসাইটি তিনি স্থানীয় শিশুদের বিনামূল্যে পাঠদান করে থাকেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ক্লাবের সভাপতি ডক্টর সায়দা পারভিন এবং বর্ধমান মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং ডক্টর মৌসুমী বন্দ্যোপাধ্যায়। পুরস্কৃত শিক্ষকের বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত জানিয়েছেন, বিদ্যালয়ের কর্মকাণ্ডে আমাদের নিত্যসঙ্গী তথা ছাত্রপ্রিয় অনুপ কুমার দত্তের এই পুরস্কারের সংবাদে আমরা সবাই আনন্দিত।
একটা গবেষণার কাজ করেছে। আমাদের যে ক্যান্সার পেশেন্ট যেমন আছে, ওকে রক্ত নিতে হয়, মাসে দু তিনবার করে রক্ত নিতে হয়, বা থ্যালাসেমিয়া যারা আছে, তো এই যে রক্ত নিলে কি হয় না, আমাদের শরীরে লোহার পরিমাণ বেড়ে যায়। লোহার পরিমাণ যদি শরীরে বেড়ে যায় তাহলে কি হবে না, জং ধরলে যেমন আমরা জং ঘষে সরা।
এতে কি শোন না, বলছি তুই স্কুলে যা, আমি এক্ষুনি চলে আসবো।
কেন, কোথায় যাবি তুই আবার?
আরে তুই যা না, আমি এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে যাচ্ছি, বেশি দেরি করবি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
পরাণ যায় চলিয়া, এই তো এসে গেছি। কি গো, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আরে দাঁড়াও, রেডি হতে স্কুল আসতে তো সময় লাগবেই বলো।
ও বাবা, আমি দাঁড়িয়ে আছি রথতলার মোড়ে, তোমার কোনো পাত্তাই নেই।
ও বাবা, তুমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছো।
হ্যাঁ গো বাবা, অনেকক্ষণ ধরে। আর একটা জিনিস এনেছি, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ওই বাইকটা কার গো?
এই বাইকটা, এটা তোমার আর আমার।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ সত্যি সত্যি সত্যি, শুধু তুমি আর আমি যাব। আর দেখো বাইকটার নাম কি জানো?
কি গো?
Dio, Dio.
Dio?
হ্যাঁ দেখো বাইকের পিছনটা একটু উঁচু মতো আছে না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি পড়ে যাব না তো?
আরে না, তোমার ঘাড়টা তো আমার ঘাড়ের উপরে থাকবে।
আরে দূর,
ও বাবা, তুমি না একটু লজ্জা পেয়ে যাচ্ছ।
শোনো না, বলছি বাইকটা করে আমাকে একদিন ঘুরতে নিয়ে যাবে?
বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই দিকে তুমি স্কুল থেকে যখন বেরোবে, তোমাদের তো স্কুলের পাশে একটা পার্ক রয়েছে, সেই পার্কে আমরা ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে তো আর ঘোরাই হবে না।
কেন আজ আবার কি হলো?
ওই যে তিথিকে আমি তো বলে এলাম যে তুই স্কুল যা, আমি চলে যাব এবারে, কিন্তু ও যদি ওর মাকে বলে দেয়।
ও তুমি না এত এত চিন্তা করো। তোমাদের ডিএন দাস স্কুলে তুমি পড়ো, হ্যাঁ আমি তো এই রথতলার বয়েসে পড়তাম, আমাদের এত টেনশন ছিল না। ঠিক আছে যাও যাও যাও,
হ্যাঁ গো যাই যাই, পরের দিন দেখা করবো, ঠিক আছে?
ঠিক আছে তাই হবে, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাগ করো না, টাটা।
দেখলে তো এই বাইকটা আমি দুশো টাকা দিয়ে ভাড়া করে এনেছি রতনের দোকান থেকে, আর মেয়েটা বাইকটা দেখে পটে গেল। হুম হুম, কি মজা।
একটু দেরি হয়ে।
অ্যাওয়ার্ডে উত্তরপ্রদেশের একজন টিচার তিনি কিভাবে ক্লাসে পুতুল নাচের মাধ্যমে শেখাতেন পড়া, সেটা কিন্তু আমাদের এই এডুকেশন পলিসিতে পড়ানোতে যুক্ত হয়েছে। আর আজকে যেটা দেখবে তোমরা, বিশেষ করে কন্যাশ্রীর মেয়েরা, এক নম্বর হচ্ছে চাইল্ড ম্যারেজ, অর্থাৎ কম বয়সে বিয়ে হলে কি হতে পারে, আমাদের নিজেদের কি ক্ষতি হতে পারে, বাবা মায়ের কি ক্ষতি হতে পারে এবং সমাজের কি ক্ষতি হতে পারে। এর সঙ্গে আছে কম বয়সে প্রেগনেন্সি, অর্থাৎ আমি যদি মা হয়ে যাই, আমি যদি বাবা হয়ে। আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে সর্বশিক্ষা অভিযানের উদ্যোগে বর্ধমান ওয়েবের সহায়তায় পুতুল নাচ ও ড্রামার ব্যবস্থা করা হয়। তো পুতুল নাচের বিষয়বস্তু ছিল তিনটে, একটা হচ্ছে বাল্যবিবাহ, দ্বিতীয়ত হচ্ছে অবাঞ্ছিত প্রেগনেন্সি শিশু অবস্থায় এবং শিশু শ্রম। এই তিনটি বিষয় নিয়ে পুতুল নাচ ও ড্রামা হয়। তো এই ধরনের প্রোগ্রাম, পুতুল নাচ এবং ড্রামা, এই ধরনের প্রোগ্রাম ছাত্রছাত্রীদেরকে ভীষণভাবে উজ্জীবিত করে। তারা সমাজের যে অবক্ষয়, যে বাল্যবিবাহ হচ্ছে এবং তাদের অবাঞ্ছিত প্রেগনেন্সি বা কম বয়সে বাচ্চা প্রসবকালীন মায়ের মৃত্যু, অর্থাৎ ছাত্রছাত্রীর মৃত্যু, এই ধরনের ঘটনা ঘটছে। তো তারা এই নাটক দেখে এবং চাইল্ড লেবার সেটাও তারা উপলব্ধি করে নাটক দেখার মাধ্যমে। এবং বর্তমান এডুকেশন পলিসিতে, ন্যাশনাল যে এডুকেশন পলিসি, স্টেট এডুকেশন পলিসিতে এই ধরনের পুতুল নাচের মাধ্যমে শিক্ষা, পুতুল নাচের মাধ্যমে সমাজ শিক্ষা এবং আমার দৃঢ় বিশ্বাস সমাজকে উন্নত করতে পারবে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যাতে ছাত্রছাত্রী বিদ্যালয় অঙ্গনে তারা পড়াশোনা শেষ করে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি থেকে তারা আরও বৃহত্তর ক্ষেত্রে দেশ এবং দেশান্তরে তারা যাতে পৌঁছে যায়, এই পুতুল নাচ কিন্তু সেই জায়গাটা আদর্শ মানুষ গড়তে পারবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি বিভিন্ন মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দকে, তারা সুন্দরভাবে পরিচালনা করেছেন। এবং এর সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই সমস্ত মিডিয়া চ্যানেলকে। আমি ডক্টর সুভাষ চন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, Kanchannagar D N Das high school.